আসসালামু আলাইকুম। আজ আরেকটি ভিডিওর জন্য আমি এসেছি। তো আজকে ভিডিওতে দেখবেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই আমাদের আলুর চাষ করেছি আমরা। আমি ঠিক সেই জমিতেই আছি, দাঁড়িয়ে আছি। তো আমি এই আলু ক্ষেতের কিছু আগাছা পরিষ্কার করার জন্য আসছি, তো সেটা আপনাকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জমিতে আগাছা হয়েছে, তো আগাছাটা পরিষ্কার করার জন্য আমি এসে আসলাম। আগামীকাল আবার আসব, এসে আমরা জমিতে কিছু সার দিব। আজকে জমিতে আগাছা পরিষ্কার করলাম, আগামীকাল এসে জমিতে সার দিয়ে জমির মাটিগুলো আলু গাছের গোড়া দিয়ে দিয়ে দেবো, যাতে জমির মাটিটা উর্বর হলো আর জমির জন্য অনেক উপকারী। গতকালকে আমরা আলুর জমি নিয়ে আগাছা পরিষ্কার করেছি। আজকে আমরা জমিতে সার দেব, আলু জমিতে সার দেব। সার দিয়ে আমরা গাছের গোড়ায় মাটি তুলে দেব। এটা আমাদের আজকের কাজ। তো সার দেওয়ার উদ্দেশ্য হলো মাটি উর্বর উর্বর করার জন্য। এই সার দেওয়ার উদ্দেশ্য মাটি উর্বর করার জন্য, এজন্য সার দিতেছি। আর আলুর গাছের চেহারাও অনেক সুন্দর হবে।
তো এখন গাছের গোড়ায় মাটি তুলে দেব, যাতে মাটিটা যেন গাছের গোড়া শক্তভাবে ধরে রাখে, এজন্য গাছের গোড়ায় মাটি তুলে দিচ্ছি। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হলেও সমস্যা নাই, কারণ আমাদের বাড়ির ধারে জমি। সব আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর কৃষি সম্পর্কিত ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই তারা আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আলুর পাশাপাশি রসুন আছে, তাই রসুন রসুনের জমিতে আবার সার দিতেছি।